হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আরিফ হাসান শুভ, আরিফ ইলেকট্রিক মিডিয়া অ্যান্ড পাইপ ফিটিংসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনার আমি আপনাদেরকে দেখাবো কীভাবে একটি কঞ্চাল ছাদে পাইপ পালাই, সেটা আপনাদেরকে সম্পূর্ণ দেখাতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটি হচ্ছে একটি কঞ্চাল ছাদ, যেহেতু আগে গাঁথনি করা হয়েছে, তারপরে আপনার ছাদ ঢালাই দিবে। তো এটাতে আপনার যেহেতু বিএক্সে করা হয়েছে, তো এটার মধ্যে হচ্ছে আপনার প্রথমত আমরা গ্রুপগুলো কেটে নিব, তারপর আমরা কীভাবে ছাদ পাইপ পালাইছি সেটা আপনাদেরকে দেখাবো। তো আমরা আগে গাঁথনিগুলো কেটে নেই, যে যেটা যেই ওয়ালে হবে। তো এগুলো কেটে নেওয়ার পরে তারপর আমরা রুমগুলো মেজারমেন্ট করে আপনার মাঝ থেকে আমরা পয়েন্টগুলো দিয়ে দিই। তো এটা হচ্ছে আমাদের একটি মেন লাইন। তো আমরা মেন লাইনটা এনেছি, প্রত্যেকটি রুম থেকে আলাদা আলাদা মেন লাইন করে এনেছি, কারণ দুইটি ডিবি হবে এই বিল্ডিংয়ের মধ্যে, যেহেতু দুই ইউনিট বিল্ডিং, তো দুইটি এসডিবি লাগাবো। তো এই জন্য প্রত্যেকটি রুম থেকে আলাদা আলাদা লাইন, এই সিল লাইনগুলো আলাদা। এরপর আপনার যেই ইগুলো হবে, মেন লাইনগুলো হবে, এগুলো আলাদা, মিটার লাইন আলাদা। সম্পূর্ণ এই বিল্ডিং এক রুম থেকে আরেক রুমের লাইন কোনো অ্যাড থাকবে না, সম্পূর্ণ আলাদা থাকবে। কোনো রুমের সাথে কোনো রুমের মানে সংযোগ থাকবে না। একটা ব্রেকার শর্ট হলে একটা ব্রেকার পড়বে। তো যেহেতু আমাদের কাজকে কাজটি করতে করতে লেট হয়ে গেছিলো, তো আমরা যেহেতু ঢালাইয়ের কাজ চলতেছে, তো এই সময় আমি চলে আসছি চেক দেওয়ার জন্য, আমাদের কোনো কোথাও কোনো প্রবলেম আছে কি না, কোনো কোনো ভুল আছে কি না সেটা দেখার জন্য। তো এই আমাদের কাজটি আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে করার চেষ্টা করছি, খুব সুন্দর হয়েছে। তো আমাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমরা যেহেতু সকালে ঢালাই চলতেছে, তো আমরা দেখার জন্য আসছি এখানে। তো কাজটা কীভাবে করছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ।